একদিকে নিশা, অন্যদিকে মঞ্জু, তো অর্জুন কার হবে এটাই সবার প্রশ্ন।
অর্জুন তো মঞ্জুরই, কিন্তু সেটা অনেকেই চায় না অর্জুন আর মঞ্জু এক হোক। তার মাঝখানে সব থেকে বড় বাধা হয়ে উঠেছে এই মুহূর্তে আমার দাদা। আমার দাদা কিছুতেই চায় না যে আমার বিয়ে মঞ্জুর সাথে হোক। দাদা আমার বিয়েটা নিশার সাথেই ঠিক করেছে। এবার সেটা কে এই কোন দিকে এগোবে, আমি আর মঞ্জু এক হতে পারবো নাকি আমি আর নিশা, আমার বিয়েটা নিশার সাথে হবে, সেটা তো আপনারা দেখতে পারবেন টেলিকাস্টে। বাট এই মুহূর্তে যে মানুষটা অর্জুনের লাইফে একসময় সব থেকে বড় সাপোর্ট ছিল, অর্জুনের দাদা, সে ফিরে আসার পর অর্জুন ভেবেছিল হয়তো দাদাকে আবার সেইভাবেই পাবে অ্যাজ এ বিগ সাপোর্ট, কিন্তু এখন আর সেভাবে পাচ্ছে না। কোথাও না কোথাও গিয়ে অর্জুনের দাদা অর্জুনকে বুঝতে পারছে না আগের মতো, অর্জুনের ভালোবাসাটা বুঝতে পারছে না মঞ্জুরের প্রতি। তো I think ওটা নিয়ে একটা টাসল চলছে। অর্জুন এখন একটা দোনমনায় আছে, বুঝতে পারছে না কি করবে। সেম উইথ মঞ্জু। তো এরকম একটা সিচুয়েশনে আমরা আছি। আজকে বিয়ে, মানে বিয়ের আয়োজন চলছে, সিন করছি, কার সাথে হয় সেটা আমিও জানি না, দেখা যাক।
মানে পাত্র তো ঠিক হয়ে গেছে, পাত্রী এখন কি হবে সেটাই দেখার বিষয়।
এখনো হ্যাঁ, মানে ওটা বোঝা যাচ্ছে না এখনো, মানে কে যে আলটিমেটলি পান পাত্রা যখন সরাবে ওটা যে কে হবে। Let's see, let's see.
তো এই দাদাকে ঘিরে এত কিছু, মানে এরকম দাদা কি সত্যি হয়?
এরকম দাদা হওয়া উচিত না, মানে নিজের দাদা তো একদমই না। যখন খুব ভালো করে জানে, যখন দাদাকে আমি এতবার করে বলেছি যে আমি মঞ্জুকে ভালোবাসি, সেখানে দাদা সবটা জানার পরে আমাকে বারবার করে নিশার দিকে ঠেলে দিচ্ছে, আমার মনের বিরুদ্ধে আমাকে একটা বিয়ে করতে বলছে, সেটা অবশ্যই উচিত না। কিন্তু দাদা কি সত্যিই আমার দাদা,
সেটাই।
সেটাও তো সময় সাপেক্ষ।
তো এটা তোমার কত নম্বর অনস্ক্রিন বিয়ে?
প্রায় 6টা তো হয়ে গেছে, 6টার কাছাকাছি, 6-7টা বিয়ে।
প্রায় 6টা হয়ে গেছে, আর একদম বরবেশে সকাল থেকে সাজগোজ চলছে এবং অনেকগুলো চেঞ্জ।
হ্যাঁ, প্রচুর।
তো কেমন যাচ্ছে আজকের দিনটা, শিডিউলটা?
এই তো মানে প্রচন্ড তোমরা দেখছো সকাল থেকে ঢুকছি, চেঞ্জ করছি, বেরোচ্ছি, চেঞ্জ করছি, আবার ঢুকছি, এই চলছে।
হুম
আর এখন আমাদের একটা খুব ইম্পর্টেন্ট সিন, গায়ে হলুদের সিন হবে, সেখানে আমাকে আবার ভেজানো হবে, তারপরে আবার একটা চেঞ্জ।
হুম। আর তুমি লুক নিয়েও এমনিতে দেখছিলাম বেশ পার্টিকুলার, একটু খুঁতখুঁতে।
হ্যাঁ, মানে ওই আর কি, একটু আমার একটু হেয়ার, একটু বিয়ার, একটু ওটা নিয়ে একটু বেশি একটু পার্টিকুলার আমি, আদারওয়াইজ বাকি তো ইটস, দেখা যাক কেমন হয় কি হয় সিনগুলো।
রিয়েল লাইফে অনেকবারই প্র্যাকটিস হয়ে যাচ্ছে, তাহলে একদম রিয়েল লাইফের জন্য প্রস্তুত বলা যেতে পারে।
এইটা ঠিক কথা, মানে আমি এতগুলো বিয়ে করে ফেলেছি অন স্ক্রিন, মানে মোটামুটি এখন রিচুয়ালসগুলো আমি জানি, মানে কি কোনটার পর কি, কিসের পর কি হতে চলেছে।
সব
সো ইয়া, হ্যাঁ একদম, মানে আমাকে যদি বলে যে বলে দে, আমি বলে দেবো পুরো এরপর কি।
মানে তুমি গাইড করে দিতে পারবে আর কি তো আজকে শুটিং এর ভীষণ চাপ, আর বেশিক্ষণ আটকানো যাবে না। দর্শকদের শেষে কি বলবো?
একটাই কথা বলবো, প্লিজ দেখুন constable Manju, প্রতিদিন সান বাংলায় 8:30টায়। জানাবেন কেমন লাগছে, because দেখতেই পাচ্ছেন সারাদিন প্রচণ্ড খাটাখাটনি চলছে, the entire cast and crew, আমরা সবাই একটা আসেনি কাজটা করি। আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগলে সেটাও আপনারা জানাবেন। So please keep watching Constable Manju. Thank you.
Thank.